দোস্তরা, আমি একটা গান গামু, মন দিয়ে শুনবেন। ছিল না কেউ যে আপন, এ কেমন জীবন যাপন, উত্তর পায় না খুঁজে মন। চোখের নদীতে কষ্টের ভেলা, জীবন পথে একলা চলা, এ কেমন আমার জীবন, উত্তর পায় না খুঁজে মন। মাঝে হাহাকার, ভালোবাসা নেই তো আর, জীবন পথে একলা চলা, কষ্ট আর অবহেলা, মন নিয়ে করছে খেলা, শেষের দিকে আমার বেলা। বুক ফাটা কষ্ট বুকে, তবু আছি অনেক সুখে, এ কেমন আমার জীবন, উত্তর পায় না খুঁজে মন। চোখে আমার কষ্টের নদী, ভালোবাসতো কেউ যদি, রাখতো যদি মনের ঘরে, ভালোবাসতাম মন উজাড় করে, বুক ভরা ভালোবাসায়, নতুন করে বাঁচার আশায়। এসব আমার মিথ্যে ভাবা, ভালোবাসা রঙিন হাওয়া, এক নিমেষেই শেষ। তাই আজ হব আমি, হব নিরুদ্দেশ, এ কেমন আমার জীবন, উত্তর পায় না খুঁজে মন। বন্ধুরা, আমার গানটা কেমন লাগলো কমেন্ট করে জানাই দিও, আর নতুন নতুন গান পাইতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকে আসি।